Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে এই ভিডিওটা যে আমি করবো আমি কোনোদিনও ভাবিনি, না আমি কোনোদিনও ভাবিনি। কারণ কি বলতো, আমি কোনোদিনও মনে করি না ওয়াইটিতে যারা যারা বসে আছে তাদের সাথে আমার জাতিগত শত্রুতা আছে বা জাতিগত মিত্রতা আছে। হ্যাঁ, ভালো লাগা, ভালোবাসা, ভালো মানুষকে তাদেরকে সাপোর্ট করা, এগুলো তো অবশ্যই আছে, সেই উইক পয়েন্টটা আমার মধ্যে আছে। কিন্তু তাই বলে কাউকে বিনা কারণে কাউকে বিনা কারণে বিক্রি করে দেবো ওয়াইটিতে, এইরকম মানসিকতা নিয়ে আমি ওয়াইটিতে আসিনি, বা আমার চরিত্র এরকম নয় যে বিনা কারণে কাউকে আমি ওয়াইটিতে বিক্রি করে দেবো এবং শুধু ওই মানুষ, যেই মানুষটাকে আমি বিক্রি করছি বিনা কারণে, সেই মানুষটার দ্বারা আমি উপকৃত হয়েছি। এতটা দোগলা তো আমি নই। হ্যাঁ, দোগলা দোগলা মানে কি, এক ওই পাতে একবার খাওয়া, এই পাতে একবার খাওয়া। হ্যাঁ, এরকম হচ্ছে দোগলা মানুষ, যে এক জায়গায় স্থির হয়ে থাকতে পারে না, যেখানে মনে হয় গেলে পরে আমার ভিউজ হবে, ঠিক সেই সময় সেই জায়গাটা চলে যায়। সুযোগ সন্ধানী বলে এদেরকে। হ্যাঁ, যখন যেখানে মনে হয় যে আমার এদিকে গেলে পরে ভিউজ হবে সেদিকে চলে যাচ্ছে, আবার মনে হচ্ছে এদিকে গেলে পরে ভিউজ হবে সেদিকে চলে যাচ্ছে। তো এই সুযোগ সন্ধানী মানুষ না, এরা না বেশি দিন টিকে থাকতে পারে না, জানো। এরা খুব ভাব নিজেদের ভাবে যে না বাবা আমি এই যখন যেদিকে কি বলবো ঝোল দেখবো সেদিকে ভাত মাখবো, এইসব মানুষকে না কেউ বিশ্বাস করে না, কেউ কাছে টেনে নেবে না। কারণ এরা, এদের চরিত্র কিন্তু সবার সামনে পরিষ্কার পরিষ্কার। যে নিজের ঘরের মানুষকে যে নিজের ঘরের মানুষকে আঘাত আনতে এতটুকু সময় লাগে না, সেই মানুষটা বিশ্বাস করবে, সেই মানুষটাকে বিশ্বাস করবে অন্য বাইরের মানুষ? বারবার বিশ্বাস করার সময় চিন্তা করবে, আরে আমি তো এই মানুষটা তো বাড়ি বাড়ির লোককে আঘাত এনেছে, তা এই মানুষটাকে যদি আমি বিশ্বাস করি বাড়ির লোককে এনেছে, তাহলে আমার উপরে আঘাত আনবে, তাই না? এরা হচ্ছে দোগলা ক্যারেক্টার। না, কাউকে আমি উদ্দেশ্য করে বলছি না, আমার আবহাওয়া যেরকম দেখছি, আশেপাশে যেরকম দেখতে পাচ্ছি সেই হিসাবে কথা বলছি। খুব ভালো লাগে, খুব ভালো লাগে এরকম মানুষগুলোকে যারা যারা নিজের পরিচয় নিজেই দিয়ে দেয়। আমি এখানে আগাগোড়াই বলে এসেছি, আমার সাথে কারোর জাতিগত শত্রুতা নেই, আমার সাথে কারো রকম কোনো রকমই কোনো মানে কি ঝগড়া বিবাদ বচসার মধ্যে নেই। কন্টেন্ট দেখি কন্টেন্ট বানাই, ভিডিও দেখি ভিডিও বানাই, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। তো প্রথমত কথা, সুতপা, সুতপাকে নিয়ে তেষট্টি মানে এই যে গুপ্তি, গুপ্তি একটা ভিডিও বানিয়েছে, সেই পুরোনো কাসুন্দি ঘাটছে মিট আপটা নিয়ে। মিট আপে কি করেছে, মিট আপে কি হয়েছিল, মিট আপে কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল, এগুলোকে নিয়ে। তো মিট আপ নিয়ে হঠাৎ করে কেন তেষট্টি বলতে শুরু করলো? কারণ কিছু ঘর শত্রু বিভীষণ, না না ঘর শত্রু বলবো না, ঘর আমাদের কোনোদিনও ছিল না, বা আমাদের কোনো জোট ছিল না, বা আমাদের কোনো গ্রুপ ছিল না, না সবাই নিজের নিজের ইচ্ছে নিজের নিজের স্বার্থে এখানে এসে জুড়েছিল। তা তারা তারা নিজেদের ঘরে মেম্বার মনে করতো, তারা নিজেরা নিজেদের মেম্বার মনে করতো। তা বিনা স্বার্থে মেম্বার মনে করতো? না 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 না, সব কিছু স্বার্থে মেম্বার মনে করতো, নিজের স্বার্থের জন্য সে নিজেদের মেম্বার মনে করতো, বাড়ির মেম্বার মনে করতো। এবং সেই কিছু মানুষ যখন মুখ খুলছে তখন গুপ্তির তো সিনা চড়া হয়ে গেছে। তো তার আগে আমি বলি কি, গুপ্তি দোগলামি কাকে বলে সেটা তোদের থেকে ভালো তো কেউ জানে না। আজকে সঞ্জয়ের সাথে সুতপার মিল হয়েছে, সঞ্জয়ের সাথে আমি কথা বলছি, সঞ্জয় আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, সঞ্জয়ের সাথে আমি সঞ্জয় লাইভে আমরা যাচ্ছি, সুতপার সাথে কথোপকথন হচ্ছে। এই জায়গাটা না তোদের ফাটছে, এই জায়গা তোরা নিতে পারছিস না, কারণ সঞ্জয়ের সাথে তোদের বচসা, সঞ্জয়ের সাথে এই যে যোগাযোগ, এই যে মিল হয়ে যাওয়া, এটা কোথাও জানি তোরা মেনে নিতে পারছিস না। কারণ কি বলতো, তোদের মনে হচ্ছে যে দুটো এস এক হয়ে গেলে এখন তো আবার ওয়াইটিতে টেকা যাবে না। না না, সত্যি কথা বলা বলতে কেউ আটকাতে পারবে না, কেউ আঘাত আনতে পারবে না। এই দুজনের মাঝখানে যে দাঁড়ার ছিল তাদের মাঝখানে তোরা ঢুকে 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 বিষিয়ে দিয়েছিস সব কিছু। যাই হোক, সে ব্যাপারটাতে গেলাম না। তো যদি সুতপা সঞ্জয় যে পুনর্মিলন হওয়াতে, পুনর্ভাবে পাশাপাশি থাকাতে, কথা বলাতে যদি দোগলামি করে থাকে, যদি ছেঁচড়ামি করে থাকে, যদি ফেলাথুতুর ছেড়ে থাকে, তাহলে এই কাজটা তোরা বহুদিন আগে করে ফেলেছিস। বহুদিন যখন গ্রুপ থেকে সুতপা বেরিয়ে গেছিল, সুতপার উপরে আঘাত এই সঞ্জয়ই হানছিল, তখন তোরা পুরনো সব কথা ভুলে সঞ্জয় তোদের উপরে কিভাবে অ্যাটাক করেছিল, তোরা কিভাবে সঞ্জয়ের উপরে অ্যাটাক করেছিস, না না না, সঞ্জয় একা অ্যাটাক করেনি, বারবার করে বলছি, আমি অ্যাটাক করেছি, সঞ্জয় অ্যাটাক করেছে, তুইও অ্যাটাক করেছিস, সঞ্জয় অ্যাটাক করেছে। একটা মানুষকে দোষারোপ করলে হবে না যে ওয়াইটিতে একমাত্র ওই মানুষটাই অ্যাটাক করে, না না, এটা কথা ভুল। তো অ্যাটাক তোরাও করেছিলি, সঞ্জয় করেছিল, তার পরিপ্রেক্ষিতে তোরা যখন দেখলি যে সুতপা বেরিয়ে গেছে, সঞ্জয়ের সাথে গলায় গলায় পীড়িত, তা যখন গলায় গলায় পীড়িত হয়েছে তখনই তোরা ফেলা তুতুটা ছেড়েছিস। তা সেই কাজটা না হলে সুতপা আবার করলো, তোর প্রবলেমটা কোথায়? তোরা তো করে বসে আছিস, তোরা দোগলামি করে বসে আছিস, তারপরে এসে সুতপা কাজটা করেছে। আচ্ছা, কি বলা শুরু করলি তোরা? কে কার ভিডিওতে কি বলেছে আমি তার ভিডিও দেখতে যাইনি, না দেখতে যাইনি। কারণ কি বলতো, এটা শোন, নিজেদের নীতিবোধ থাকা দরকার, একটা নীতিবোধ। এটা তো আমাদের একটা কাজের জায়গা, তো আমাদের কাজের জায়গাতেই যদি আমাদের নীতিবোধটা না থাকে তাহলে আমরা কোনো মতেই সাফল্য পেতে পারবো না, পারবোই না। হ্যাঁ, সাময়িক ওদের মনে হচ্ছে সুতপার এগেনস্টে গেলে পরে এখন আমাদের ভিউজ হবে, যেরকম মনে হয়েছিল সুতপার পক্ষে কথা বললে পরে আমাদের ভিউজ হবে, কারণ সেই সময় সুতপা একা হয়ে গেছিল, সুতপা একা হয়ে গেছিল, সুতপাকে সবাই মিলে কোণঠাসা করছিল, এরকম কিছু চারানা আটানাগুলো এসে সুতপার পাশে দাঁড়িয়েছিল। সুতপাকে যারা যারা অ্যাটাক করছিল তার বিরুদ্ধে কথা বলছিলাম, আমাদের মতন কিছু চারানা আটানা। তাই বলে এই নীতিবোধ যে আমি যেই মানুষটার পাশে দাঁড়িয়ে আছি সেই মানুষটা আমার কোনো ক্ষতি করেনি, উপরন্তু এই এই সুতপা, সুতপার পিঠে কাঁধে পা দিয়ে আমরা কিছুটা উপরে উঠেছি। কেউ বলতে অস্বীকার করতে পারবে? কেউ অস্বীকার করতে পারবে না। মিট আপে গিয়ে কত ভিউজ ইন সাবস্ক্রাইবার গেইন হয়েছে, মিট আপে গিয়ে কার কার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, মিট আপে গেলে কত মানুষ তাদের মুখ চিনেছে, কেউ অস্বীকার করতে পারবে? কেউ অস্বীকার করতে পারবে না। এই মানুষটার কাঁধে দাঁড়িয়ে, এই মানুষটাকে ভর করে কিছুটা হলেও তোরা উপরে উঠেছিস, কিছুটা হলেও উপরে উঠেছিস। কারণ জানতিস হাওয়াটা এখন সুতপার বিপরীতে যেতে চলেছে, এখন যদি সুতপার হয়ে দাঁড়ায় তাহলে কি সুতপার যে ভালোবাসা, যে ভালোবাসার জোনটা আছে, যে ভিউয়ার্স আছে, আমাদেরকে এসে চিনবে, আমাদেরকে ভিউজ দিবে, আমাদেরকে ভালোবাসবে। এই কারণে সুতপার পাশে এসে এসে দাঁড়াই, এই কারণে পাশে এসে দাঁড়াই, সেই কারণে দাঁড়িয়েছিস। সুতপা কমিউনিটি দিয়েছে, সুতপা ভিউজ দিয়েছে, সবাই সাথে পরিচয় করিয়ে দিয়েছে তোদেরকে, তোদের ফেস ভ্যালু বেড়েছে, তোরা ওখান থেকে যা সুতপার কাছ থেকে লুটে নেওয়ার তা লুটে নিয়েছিস। এই মুহূর্তে আবার মনে হচ্ছে এইবার তো সুতপার পাশে দাঁড়ালে হবে না, হাওয়াটা বিপরীত দিকে যাচ্ছে, এরপরে কি করতে হবে? এরপরে সুতপার এগেনস্টে গিয়ে কথা বলতে হবে, কারণ এখান থেকে নেওয়ার কিছু নেই, এখান থেকে আর নেওয়ার কিছু নেই। কারণ তোরা জানিস সুতপা এখন কাউকে কমেন্টে দিচ্ছে না, কাউকে কমেন্টে দিচ্ছে না, কারোর সাথে সুতপার এখন সেরকমভাবে কথা নেই, কারণ সুতপার নিজের ব্যাপারটা নিয়ে খুব জর্জরিত আছে, বা সুতপার নিজেকে নিয়েই ব্যস্ত আছে, সুতপার নিজেকে স্টেবল করে নিয়েছে, সঞ্জয়ের সাথে মিল হয়েছে, তার মানে কি এখন সুতপার কাছ থেকে আর কিছু পাওয়ার নেই।
যদি পেতিস, যদি এখন সঞ্জয়ের সাথে সুতপার মিল না হতো, যদি সুতপা তোদেরকে আবার ডেইলি তোরা ভিডিও করতিস, সুতপার পা চেটে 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 ভিডিও করতিস, যদি কমিউনিটিতে উঠতে উঠতে পারতিস, তাহলে তোরা কোনোদিনও সুতপার এগেনস্টে যেতিস না, কোনোদিনও যেতিস না। আরে ভালোবাসা ওয়াইটিতে, ভালোবাসা ওয়াইটিতে আসে না, ভালোবাসা ওয়াইটিতে কোনো মতে তোরা স্বার্থের জন্য এসেছিলিস, আবার স্বার্থের জন্য বেরিয়ে গেছিস, এটাও এটাও একদম ধ্রুব সত্য। নীতিবোধ আছে। সুতপা না আমার এগেনস্টে কোনো খারাপ কথা বলেছে, না সুতপা আমার আমার আমি সুতপার এগেনস্টে কোনো খারাপ কথা বলেছি, না সুতপার এগেনস্টে খারাপ কথা বলার মতন কোনো আমি দেখেছি কিছু, আমি দেখিনি। তাহলে এই মানুষটার এগেনস্টে আমি যাবো কেন? আজকে অনেক কথা উঠেছে যে মিট আপে গেলে পরে, মিট আপে গিয়ে নাকি সুতপা কেক আনেনি। কেন নিজের জন্মদিনে নিজে কেক আনতে পারেনি? যারা সুতপার মিট আপে সুতপার হয়ে গিয়েছিল তারা বলতে শুরু করেছে, তা একটা কেক আনতে পারেনি, কেক আনতে পারেনি। এইটা নিয়ে সুতপা এই সে তেষট্টি ভিডিও করতে বসেছে যে কি নিজের জন্মদিনে নিজে একটা কেক আনতে পারেনি। হ্যাঁ, সুতপা ওই মুহূর্তে বলেছিল নিরামিষ কেক আমি অর্ডার করতে পারিনি, নিরামিষ কেক আমি আনতে পারিনি, সেই জন্য আমি কেক আনিনি। কেক এই এইখানে কাটা যাবে কিনা সেটাও আমি জানি না, আমি কেক আনিনি। এবং সুতপা যে কেকটা কেটেছে সেটাও ভিউয়ার্স কেটেছে, এবং নিরামিষ না আমিষ সেটা কাটার পরে জানিয়েছে সুতপা কেটেছে। আচ্ছা মানলাম সেটা নিরামিষ ছিল না, মানলাম সেটা নিরামিষ ছিল না, সেটা আমিষ কেক ছিল, তো হয়েছেটা কি? মা কালীর ওখানটায় গেছে, দক্ষিণেশ্বরে যে গেছে, ওখানে মা কালীর মন্দির, সেখানে কে বলেছে মা কালী আমাদের শাকাহারি? বলেছে কি মা কালী যে শাকাহারি কেউ বলেছে কি? আমরা প্রত্যেকটা মুহূর্তে জানি সেখানে বলি দেওয়া হয়, এবং প্রতিটা আমাদের প্রত্যেকটা মা কালীর মন্দির তারা কিন্তু বলি দিয়েই পুজো দেয়। আমরা এখনো অবধি আমাদের এখানে ভবানী মন্দির, সেখানে অবধি আমরা দেখে এসেছি মা কালীর বলি দেওয়া হয় এবং সেখানে মাংস রান্না করা হয়, পেঁয়াজ রসুন বাদ দিয়ে সেই মাংসটা রান্না করা হয়, আদা আদা আর জিরে বাটা দিয়ে, সেটাকে ভোগ বলা হয়। তাহলে শুধুমাত্র একটা ডিমের কেক নিয়ে তোরা এত বড় ইস্যু করতে পারিস? না না, এত বড় ইস্যু এই কারণেই করেছিস কারণ তোরা এই তেষট্টির দিনে তিনটা চারটা করে ভিডিও নামাস, একটাই কন্টেন্টের উপরে দিনে তিন চারটা করে যদি ভিডিও নামাস তাহলে কন্টেন্ট পাবি কোথায়? শুধু হাগলে পরে তো গন্ধটা কিরকম, কালকে বিরিয়ানি খেয়েছে না পোলাও খেয়েছে না ফ্রাইড রাইস খেয়েছে, সেই সেটা নিয়ে তোদের কন্টেন্ট করতে হবে। আমরা একটা কন্টেন্ট নিয়ে বসে থাকি না, হাজারটা কন্টেন্ট নিয়ে ভিডিও করি, বুঝতে পেরেছিস তো? সেই কারণে মানুষের অত খুঁচিয়ে খুঁচিয়ে দেখার আমার স্বভাব নেই, আর মানুষকে এত নিচু করার আমার স্বভাব নেই। তোরা যেটা বলিস তোর পরিপ্রেক্ষিতে আমি শটাং শটাং উত্তর দিই, আমার মনে হয় আমি যুক্তিযুক্ত উত্তর দিতে পারি তোদেরকে। যদি মনে কর সেই জায়গাটা ছিল, তুই যদি আর তোরা মনে করিস না মা কালী আচ্ছা শাকাহারি নন, মা কালী ভোগ দেওয়া হয়, মাংস টাংস ভোগ দেওয়া হয়, মাছের মাথা মা কালীকে ভোগ দেওয়া হয়, মানলাম। তা তুই তোরা বলবি তাহলে তো ওখানে গোপু সোনা এসেছিল, গোপু সোনা কি কোথাও কি প্রাণ প্রতিষ্ঠা করে আনা হয়েছিল? আনা হয়নি। গোপু সোনাকে প্রত্যেকটা মন্দিরে বিক্রি করা হয় অ্যাজ এ একটা বাড়িতে কি বলবো মূর্তি, একটা মূর্তি তখনও থাকে, সেটা যখন বাড়িতে নিয়ে গিয়ে ঠাকুর মশাইকে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা আমরা করি তখনই গোপু সোনার মধ্যে প্রাণ আসে এবং তারপর থেকে গোপু সোনাকে আমরা গোপু সোনা বলে সম্বোধন করি। যারা দোকানে এই যে গোপুর ইসেটা বিক্রি করে, হাজারটা দোকান আছে যারা এরকম ছোটো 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 মূর্তি বিক্রি করে, তারা বাড়ির থেকে মাছ মাংস নিয়ে এসে দোকানে বসে খায় না, খায় না। গ্যারান্টি দিয়ে বলতে পারবি যে কোনো দোকানদার বাড়ির থেকে রান্না করে নিয়ে এসে বাড়িতে, বাড়ির খাবার বাড়িতে খায় না, দোকানে বসে খায় না। কি বলতে বসেছিস? কি প্রমাণ করতে বসেছিস তোরা? কি প্রমাণ? এইটাতে তোরা কি প্রমাণ করতে বসেছিস? ও অন্যায় করেছে? হ্যাঁ, যদি অন্যায় করে থাকে ঠাকুর তার শাস্তি দেবে। তোরা কে বলার? তোদের অধিকার কে দিয়েছে যে ঠাকুর কি করবে, ঠাকুর মন্দিরে কেটেছে, এই করেছে সেই করেছে, ভার মেচা। আর একটা কথা উঠেছে যে এইরাই বলেছে, যারা সুতপার হয়ে এসেছিল মিটাপে, তারা বলছে দাদার চোখে নাকি লোভ দেখেছে, দাদার চোখে অনেক লোভ দেখেছে যে গিফট পেলে পরে কত আনন্দ হয় মানুষের, সে লোভটা দেখেছে, সেজন্য দৌড়ে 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 গিয়ে নাকি ব্যাগে জিনিসপত্রগুলো, মানে যে গিফটগুলো পাচ্ছিল সেই গিফটগুলো নাকি উঠিয়ে নিয়ে আসছিল। আচ্ছা, তাদেরকে আমার একটাই প্রশ্ন, দাদার চোখে যে লোভ দেখেছো তাহলে সেদিনকার দেখেছো, জানুয়ারি মাসে দেখেছো দাদার চোখে লোভ, দাদা গিফট পেলে খুশি হয়ে যায়, দাদা খুব লোভী, গিফট পেলে খুশি হয়ে যায়, সেটা জানুয়ারি মাসে মিট আপের দিন দেখেছো। তা আজকে মে মাসের এক তারিখ, তোমার মনে হলো যে আজকে এই দুদিন পরে, এই এতদিন পরে, তিন চার মাস পরে আজকে এই প্রতিবাদটা করি? তা লোভটা তো সেদিনকার দেখতে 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 পেয়েছিলে, তা তোমার কেন সেদিনকার মনে হলো না যে আমি একটা লোভী মানুষের পাশে দাঁড়াবো না? সে তো লোভী, আমার লোভী মানুষের পাশে দাঁড়াবো না। চার মাস সময় লেগে গেল সে লোভী প্রমাণিত করতে, তাকে লোভী বুঝতে চার মাস সময় লেগে গেল। তো অথচ তুমি বলছো লোভী তো সেদিনকার দেখেছিলে। যুক্তি আছে কোনো এগুলো কথার? আর কে কি ভিডিও করছে আমার দেখার দরকার নেই, কে কাকে ইউজ করেছে আমার দেখার দরকার নেই, ইউজ কে হয়েছে সেটাও আমার বলার দরকার নেই। কারণ কি বলতো, উপরে একজন বসে আছে, উপরে একজন বসে আছে, আমি ঢিন্ডোরা পিটাই না, আমি কি কার জন্য করেছি, আমি কত কি করেছি, আমি কি করতে চেয়েছি, আমি কাকে ব্যবহার করেছি, আমি ঢিন্ডোরা পিটানো আমার দরকার নেই। সেই জন্য আমার উত্তর দেওয়ারও প্রয়োজন মনে করে না, আমি উত্তর দিতেও চাই না, কারণ তাদেরকে আমি কন্টেন্ট দিতে চাই না। ওরা এই মুহূর্তে নিজেদের অনেক কিছু বড় মনে করছে এবং অপোজিট পক্ষের কাছে বলতে চাইছে যে সুতপার এখানটায় প্ল্যানিং হয়, প্লটিং হয়, তারপরে গিয়ে সবকিছু কার্যকলাপ হয়। অথচ এরা তারা কোনো প্রমাণ দিতে পারবে না যে এদিকে কোনো প্ল্যানিং প্লটিং হয়েছে, মিট আপে যাওয়া নিয়ে কোনো প্ল্যানিং প্লটিং হয়েছে, সুতপা এদেরকে ডেকেছে, এদের প্ল্যানিং করেছে, এরকম করবো, ওই করবো, সে করবো, কোনো প্রমাণ তারা দিতে পারবে না। কিন্তু অপোজিট পক্ষকে জানাতে হবে যে আমরা এই দলে ছিলাম, ভেতরে খবর জানি, সেই জন্য অপোজিট পক্ষের কাছে আমার ভালো হতে হবে। কারণ কি, ভিউজ ভিউজ সুতপার কাছ থেকে কিছু পাওয়ার নেই, চুষে খাওয়া হয়ে গেছে গো, চুষে খাওয়া হয়ে গেছে। এখন এগেনস্টে যেতে হবে, এগেনস্টে যে এই প্রতিকূলের মধ্যে দাঁড়িয়ে আছে, সুতপা প্রতিকূলের মধ্যে দাঁড়িয়ে আছে, সেই প্রতিকূলের মধ্যে দাঁড়িয়ে থাকার গাঁট লাগে, ক্ষমতা লাগে, শিরদাঁড়া জোর লাগে। সেই শিরদাঁড়া জোর সবার মধ্যে থাকে না তো, এ নীতিবোধটা সবার মধ্যে থাকে না যে আমি এখানে কর্ম করতে এসেছি, আমি যদি আমার স্ট্যান্ড পয়েন্টটাই না রাখতে পারি, আমি সুতপার পাশে দাঁড়িয়ে আছি, শেষ অবধি সুতপার পাশে যদি না দাঁড়িয়ে থাকতে পারি, তাহলে আর কিসের আমি আমি ভিডিও করতে এসেছি, কিসের আমি সমালোচক? হ্যাঁ, সুতপা অন্যায় করবে, সুতপাকে বলবো, তাই বলে সুতপার বিরুদ্ধে গিয়ে বিনা কারণে মিথ্যে মিথ্যে অপবাদ আমি দিতে পারবো না, কারণ আমি কোনোদিন দেখিনি, আমি কোনো প্ল্যানিং করতে দেখিনি সুতপাকে, আমি ভেতর থেকে কোনো খবর বের করে কারোর সাথে কিছু দেখতে পাইনি, আমার কাছে কোনো প্রমাণই নেই, আর আমি কোনো প্রমাণ রাখিও না, কারণ কি কারোর সাথে এত ষড়যন্ত্র করে মিশতে আমি পারি না, না আমি পারি না। বলা হচ্ছে আরেকজনকে নাকি আমার সাথে যে গেছিলো তাকে নাকি খুব ইয়ে করা হয়েছে, কি ব্যবহার করে নাকি তার কাছে নিয়ে গেছে। আচ্ছা, যদি ব্যবহার করেই তার কাছে নিয়ে যেতে, তার চ্যানেলে কি কোনো উন্নতি হয়নি? মানলাম থেকে ব্যবহার আমি করেছি, তার ভালোর জন্য করেছি, তার ভালোর জন্য করেছি। যদি ব্যবহারই আমি করে থাকি তাহলে তার ভালোর জন্য করেছি, ওখানে গিয়ে তার ভালো হয়েছে, খারাপ হয়নি। দোগলা কাকে বলে জানো তো? একবার ওই পাতে খেয়ে আসবো, চাটবো, ভেতরের খবর শুনবো, এসে এখানে উগলাবো, এখানে বমি করবো, এখান থেকে ভিউজ নেবো, এখানে আর দাঁড়াবো দশ পনেরো দিন, বিশ দিন, একুশ দিন, বাইশ দিন দাঁড়াবো, এখানের খবর নিবো, এখান থেকে নিয়ে গিয়ে খেয়ে দিয়ে গিয়ে ওই পাশে বমি করবো, ওখান থেকে ভিউজ ইনকাম করবো। এগুলোকে বলে দোগলা। বললাম না, নীতিবোধ সবার মধ্যে থাকে না। কে সুতপা বর লোভী, না সুতপার বর প্ল্যানিং প্লটিং করেছে, না সুতপা কি করেছে, এতদিন পর সবার মনে হলো, আগে কারোর মনে হয়নি, তাই না? এতদিন পর, কারণ সঞ্জয়ের সাথে কারোর মিলটা কেউ সহ্য করতে পারছে না। ভাঙ্গানিটা খুব সহজ, জোড়া লাগাটা না খুব কষ্টের, নিজেকে না অনেক শক্ত হতে হয়, নিজের অনেক ত্যাগের পরে কিন্তু একটা সম্পর্ক জোড়া লাগে, বুঝতে পেরেছো তো? যাই হোক, যারা বোঝান না সম্পর্কর মানে তারা বুঝবে না। আরেকটা কথা, সঞ্জয়ের পাশে কেন এসে দাঁড়িয়েছি, কি কারণে সঞ্জয়ের পাশে এসে দাঁড়িয়েছি? কারণ ওয়াইটিতে নোংরামি প্রত্যেকটা মানুষ করেছে, ওয়াইটিতে নোংরামি করেনি এমন মানুষ গুণে একটা বের করতে পারবে না। এই তেষট্টি বলো, ওই খেকি বলো, ওই ঢেপসি বলো, ওই ঢেবড়িটা বলো, যাই বলো না কেন, প্রত্যেকটা আর কিমা লেভেল ওয়ানে আছে, প্রত্যেকটা মানুষ ওয়াইটিতে এসে নোংরামি করেছে, বিক্রি করেছে, গালিগালাজ দিয়েছে, প্রত্যেকটা মানুষ শেষ করেছে, প্রত্যেকটা মানুষকে পার্সোনাল অ্যাটাক বলো, বাচ্চাদের ডাকা বলো, বাচ্চাদেরকে নিয়ে বলো, সবাই করেছে। কিন্তু কারজন কার বিরুদ্ধে কেস করা হচ্ছে? শুধুমাত্র সঞ্জয়ের বিরুদ্ধে। কেন হবে? কেন হবে? সেই সময় দাঁড়িয়েছিলাম সুতপার এগেন, সুতপাকে কাঠগড়াতে দাঁড় করিয়ে হাজারটা মানুষ সুতপাকে অ্যাটাক করছিল, সেই সময়ও দাঁড়িয়েছিলাম। আমি বলেছিলাম যে যখন দেখবো, যেখানে দেখবো যে অন্যায় হচ্ছে সেখানে গিয়ে দাঁড়াবো। হ্যাঁ, হয়তো চুনোপুটি, হয়তো আওয়াজ মানুষের কাছে খুব কম পৌঁছাবে, তবুও দাঁড়াবো। এই আমি এই যে আমার কাজটা, এটাকে অব্যাহত রাখবো না, আমি এই কাজটা করেই চলবো। তাই সুতপার পাশে দাঁড়িয়েছিলাম। আজকে মনে হয়েছে সঞ্জয় সঞ্জয়কে ধূলিসাৎ করার জন্য প্ল্যানিং প্লটিং করা হচ্ছে, সেই জন্য সঞ্জয়ের পাশে এসে দাঁড়িয়েছি। তাই বলে সঞ্জয় আমাকে গালিগালাজ দিয়েছে, সঞ্জয় আমাকে কার সাথে শুইয়েছে, সঞ্জয় আমার কি করেছে, আমিও সঞ্জয়ের বউকে বলেছি, আমিও সঞ্জয়ের ছেলে বাচ্চাকে বাচ্চাকে বলিনি, বা মাকে বলেছি, বাবাকে বলেছি, হয়ে গেল শোধবার। ও ইট দিয়েছে, আমি পাটকেল দিয়েছি, তাই বলে একজন মানুষকে ধূলিসাৎ করবে বিনা দোষে, যেখানে দোষী প্রত্যেকটা মানুষ, আমি মেনে নিতে পারবো না। সঞ্জয়ের পাশে এসে দাঁড়িয়েছি, টিনাকে জাস্টিস দেওয়ার জন্য সঞ্জয়ের পাশে এসে দাঁড়িয়েছি, সমস্ত কিছু ভুলে সঞ্জয়ের পাশে এসে দাঁড়িয়েছি। যার যেটা মনে হওয়ার মনে হতে পারে, এতটুকু আমার বিবেকের কাছে আয়নার সামনে যখন আমি দাঁড়াবো, এতটুকু আমার বিবেককে আমি বলবো আমি দোগলা না, আমি শুরুর থেকে যেখানে দাঁড়িয়েছিলাম বিনা কারণে, কোনো প্রমাণ ছাড়া, বিনা কারণে আমি একটা মানুষের কাছে উপকার নিয়েছি, সেই উপকারের দামটা না দিয়ে তাকে অপোজিট পক্ষে বিক্রি করব, এতটুকু বিবেকহীন আমি হয়ে যাইনি, এতটুকু এতটুকু দোগলা আমি এখনো পর্যন্ত হইনি। নিজেকে বলতে পারবো আয়নার সামনে দাঁড়িয়ে, কিন্তু এরা বলতে পারবে না, কারণ সুতপা এদের এগেনস্টে একটা কথা বলে না, একটা মুখ খুলেনি, কিচ্ছু করেনি। এরা দিনের পর দিন সুতপাকে ল্যাংটো করছে আবার ওয়াইটিতে, এবং অপর পক্ষ থেকে জানে সুতপার বিরুদ্ধে গেলে পরে ভিউজ হবে, সেই ভিউজের লোভে, সেই ইনকামের লোভে এইগুলো কাজ করছে। আর আমরা ভিউজের লোভে, ইনকামের লোভে এই এতটা নিচে নামতে পারবো না, এতটা নিচে নামতে পারবো না। এটাই হচ্ছে আমার মূল বক্তব্য এদেরকে নিয়ে। আর তেষট্টি বুড়ি এই মিট আপকে নিয়ে আজকে লাস্ট তোর ভিডিওটা, তারপর তো তুই যা যা বলবি তা নিয়ে তো ভিডিও হবেই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।